Hello, welcome to another episode of Baundule.
hello, আজকে আমার হয়ে আরেকজন বলবে। বল বল বল, আবার বল।
তো welcome to the channel Baundule Ghuri. আজকে আমি আর চ্যানেলের যে আর কি মানে মালকিন দুজন মিলে আমরা এসেছি হচ্ছে আমাদের মানে কি বলবো, আমাদের খুব পছন্দের একটা জায়গা।
মালকিন
আমরা ছোটবেলা থেকে অর্ধেক টাইম এখানেই কাটিয়েছি, মানে আমরা বড় হয়েছি এখানটাতে, সেখানে আজকে এসেছি, আজকে গুরু পূর্ণিমা।
কাটিয়েছি, সেখানে আজকে এসছি। আজকে গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমার পুজো এখানে। তো আমরা দিদিভাইয়ের বাড়িতে হিন্দোলে, আমরা দুজন নই, আরো অনেকে আছে।
আর অনেকজন আছে, মানে এটা আমাদের নাচের স্কুল,
আমরা নতুন পুরনো সব ছাত্রীরা এসেছি। পুজো অলরেডি হয়ে গেছে। আর ভেতরে ভেতরে যে এই ভিডিওগুলো সেগুলো আপনারা আগে দেখতে, এরপরে দেখতেই পাবেন।
সব পুজোর। আসলে আমরা অনেক ছোট থেকে নাচ শিখি, প্রায় মানে স্কুল প্রাইমারি স্কুলে একদম ছোট থেকে আমরা নাচ শিখি, সবাই একসাথে 3 বছর বয়স থেকে আমরা নাচ শিখি।
আমরা 3 বছর বয়স থেকে নাচ শিখি।
তো দিদিভাইয়ের এখানে আমরা বড় হয়েছি। 12-এর পর আমরা বাইরে চলে গেছিলাম, তাই তারপর আর এখানে আসা হয়নি। আজকে বহু বছর পর আমরা আবার এখানে সবাই মিলে একসাথে আছি, খুব মজা লাগছে। বা ভেতরে দিদিরাও রয়েছে, সবাই
নাচের ক্লাসে সেই যে আমরা বেরিয়েছিলাম, তারপর একসাথে আবার এসে ক্লাসে থাকা হয়নি, একসাথে আসা হয়নি।
একসাথে আসা হয়, আসা হয়েছে কিন্তু একসাথে আসা হয়নি। তো আজকে আবার একটা রিউনিয়ন হয়ে যাচ্ছে।
এটা অনেক দিন পর হলো, তো এটা একটা রিইউনিয়ন হয়ে গেছে। আর খুবই ভালো লাগছে। ভেতরে পুজো হচ্ছে, দিদি ভাই, দাদা ভাই, দিদা সবাই রয়েছে, সবাই রয়েছে।
ভাই সবাই, দিদা বাকি সবাই,
আমাদের যারা মানে খালি ফোনে কথা বলি বা মেসেজ টাইপ করে যাদের সাথে কথা হয়, তাদেরকে সামনে দেখে আমরা বলছি কিরে কেমন আছিস, কিরে কেমন আছিস, তারা বলছে সীসাদি, পৌলমীদি তোমরা কেমন আছো। মানে খুবই মজা, মজা তো না, মানে একটা আলাদা রকম একটা ফিলিংস হয়।
মানে একটা রিউনিয়ন হয়ে গেছে এখানে একটা।
আর তার সাথে যেহেতু পুজো, আর কি বলবো,
তাহলে পুজোটা সবাই তোমরা দেখো, আর দেখো আজকে আমরা কিভাবে দিনটা celebrate করি।
stay tuned with the puja.
দেবা পাদিত্যসিদ্ধে তস্মৈ তে পরমেশায় স্বাগতং সততং তবে এইতাত্তমং দীপফলং সিদ্ধং মম স্বাগত দেবদেব সুস্বাগত বিদং ভবতু। ওম ভূর্ভুবস্ব স ভগবদ্ভ্যো নমঃ। ইদং অর্ঘ্যং ওম ইদং রক্তজলমেতাদিভ্যো নমঃ। নমঃ জগন্নাথায় নমঃ। ওম যস্য পদম্বুজদিব্য নির্মলে ব্রহ্মরূপিণী পুনাতি তদ্দেবী গঙ্গা জগৎপদ্মং নদম্মহं এতৎপাদং। ওম নমো জগন্নাথায়, ওম নমো জগন্নাথায় নমঃ। ওম ব্রহ্ম।
শুদ্ধিমাতমতি তস্মৈ কৃষ্ণতো নমঃ সরস্বত্যৈ নমঃ। ওম ব্রহ্মাণ্ড
আরে আরে আরে, আর কে আছিস? ওই লেভেলের কান্না কে করছিস দেখি? এই দে দে দে। ওকে রীতি।
ওম তস্মৈ সকপরমানন্দ সর্বং পুষ্পম দিব্যাদিভূত সকরিমল পুষ্পম। ওম নটরাজন শিবায় মহাদেবায় নমঃ। ওম নটরাজন শিবায় মহাদেবায় নমঃ। ওম সরস্বতী দেবী আগচ্ছ আগচ্ছ তিষ্ঠ তিষ্ঠ यो সন্নিতে সন্নরদ্দা ভব বরদা ভব মম পূজনং করিনীত ওং সরস্বত্যৈ নমঃ। ওম চরাচর বিদং গুরু নটরাজ শিবায় মহাদেবায় নমঃ। নমো পিনাক্ষং দ্বিভুজং কৃষ্ণং পদ্ম পত্তারং। ওম আপহিষ্টা মনভূস্তান মৌর্জে দধাতন মহেদনায় চক্ষুষে। ওম জব শিবতমম।
কই হলো না,
স্বস্তি নস্তাক্ষে অরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু।
আলোটা বেশ ভালো। তোকে লম্বা কেন লাগবে?
লম্বা না, দেখ তো সোজা হয় তারা, দেখ লম্বা, আমি লম্বা।
সেম হাইট, মানে একদম সেম হাইট। টিয়া, মাঝখান থেকে ওর মুখটা দেখ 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 দেখ,
এই মুখগুলো গোলা গোলা গোল্লা গোল্লা মুখ লাগছে রে।
বলে না কাবাব মে হাড্ডি টাইপ। তো গোলই তো, আমার মুখটা দেখো, ফুল গোল।
তিরুব মাতর ওম তস্মা মাম ভোজস্য ক্ষয়ায় মহাদেবায় অগ্নে স্বাহা।
যজ্ঞের জন্য চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, আমরা সবাই বাইরে দাঁড়িয়ে আছি এসে। দেখ চোখ
অনেক কেঁদেছি, খুব মেরেছে আমাকে।
অনেক কেঁদেছি বলছে। এটা কে মারলো তোকে?
যোগ্য
যোগ্য।
যোগ্যের ফোটা।
কিরে কি করছিস?
ভাই, এই জায়গাটা মনে আছে?
হ্যাঁ, কি অবস্থা করে রেখেছে।
কি বাবা কি অবস্থা।
এইটা সেই জায়গা যেখান দিয়ে আমরা ঢুকতাম। দিদি ভাইরা তো ওই গেট দিয়ে ঢুকতো, আর এই গেট দিয়ে আমরা স্টুডেন্টরা ঢুকতাম।
আমরা থাকতাম এখানে,
এই ছিল গেট, এই গেটটা দিয়ে তোরা সেই সাইকেল রাখতিস না এখান দিয়ে।
আমরা এখান দিয়ে ঢুকে সাইকেল রাখতাম, তার সবাই বসে নিয়ে ঘুঙুর পড়তাম ওই গেটটা দিয়ে বেরিয়ে।
এই জায়গাটার অবস্থা এখন এরকম হয়ে আছে, কিন্তু এখানেই হ্যাঁ বোর্ডে নোটিশ থাকতো।
কি অবস্থা! এই যে এই বোর্ডটাতে আমাদের নোটিশও থাকতো, মনে কর।
তারপর ওইখানে একটা বাথরুম ছিল, ওখানে আমরা ইউজ করতাম।
এখানে লেখা আছে যে এই গলিতে হইচই না করার জন্য সকলকে অনুরোধ করে। এটা তখন আমাদের সময় থেকে লেখা এটা, মানে এই জায়গাটা এখন ইউজ হয় না, কি অবস্থা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি অবস্থা করে রেখেছে।
কিন্তু এখানেই আমরা সবাই বসে কত টাইম কাটিয়েছি।
এখানেই বসতাম আমরা সবাই মিলে। ওইখানে বসার জায়গা থাকতো, মারা ওখানে বসতো।
রাস্তাটাও ভেঙে গেছে,
বিকেলবেলাতে মশা কামড়ালে সেখানে ধূপ দেওয়া হতো।
ধূপ জ্বালাতো,
আমরা ওখানে ঘুঙুর পরে ছম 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 করতাম।
ছমছম করতাম। ওই জন্যই লিখে রেখেছিল ওখানে যাতে ঘুঙুর পরে আওয়াজ না করে, আমরাই করতাম।
হ্যাঁ, ভিডিওতে রিভিল হয়ে গেল কারা করতো।
আসলে তখন ছোট ছিলাম অনেক আমরা, 9 তারও আগে, 5 6 তারও আগে থেকে সব এখানে আমরা এখানে আছি, তাহলে তো ছোটই ছিলাম তখন, ওই জন্য লেখা তখন।
অনেকটা না, 8 9 5 6 5 6 7 8 9। হ্যাঁ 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 হ্যাঁ, নাচ করলে তো এইটুকুটা তো হবে, কি আর করা যাবে।
আসলে সব ফ্ল্যাটের কিছু রেস্ট্রিকশনস থাকে যে আওয়াজ পাওয়া, সব ফ্ল্যাটেই থাকে।
ওটা অ্যাকচুয়ালি ওটা ফ্ল্যাটের রেস্ট্রিকশনের জন্য না, ওটা ওই পাশের বাড়িটার জন্য বলতো, ওরা অবজেকশন করতো, ওদের কাছে বেশি আওয়াজ যেত।
পাশের বাড়ি ওরা অবজেকশন করতো।
আর আমরা তো ক্যাল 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 করে যেতাম, চেঁচা মেচি, মানে এক মুহূর্ত কেউ এরকম না যে চুপ করে থাকতে পারে।
আমরা তো ভালো মানুষ ছিলাম না, মানে শুধু আমরা না, আমাদের মারাও চিৎকার করতো, এটা বলা না বললে হয় না। পাঠাবো, দাঁড়াও, বানিয়ে পাঠাবো তোমাকে একটা।
হ্যাঁ,
না না কিছু বলবো না, তোকে আমি বানিয়ে পাঠাবো। ফাঁকা প্লেটে ছবি তুলছো?
হুম,
ফাঁকা প্লেট।
আমাদের প্রসাদ চলে এসছে।
হ্যালো,
একজনের পেটে পেটে আমি মোবাইল রেখে স্ট্যান্ড বানিয়েছি।
আমি এরকম করে বসে আছি, আমাকে হাত
এটা তো হিন্দোলে দিদিভাই প্রথমবার, তুমি কিছু বলো এই সম্পর্কে, কিছু বলো।
এই সম্পর্কে একটাই বলা, আমরা আমাদের মতো করে গুরু পূর্ণিমা মানে আমরা হচ্ছে গুরু বলতে আমি নিজেকে গুরু ভাবি না, আমি ভাবি আমরা পথ প্রদর্শক, আমরা আমার ছাত্রীদের রাস্তা দেখাবো। আর যারা যেটা যাদের ভালো লাগে তারা নিশ্চয়ই করতে পারে, সেটা তো প্রত্যেকেরই স্বাধীনতা আছে। আর আমরা এখানে নটরাজ এবং জগন্নাথ পুজো দিয়ে আমাদের যে নাচের আসল গুরু তাদেরকে উৎসর্গ করছি আমাদের আজকের দিন সবাই।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তোমাদের জন্য আবার প্রসাদ রয়েছে। দিদিভাই কত ব্যবস্থা করেছে দেখ। সবাই মিলে আমরা ছবি তুললাম, প্রচুর ছবি তুললাম দিদিভাইয়ের সাথে, দাদা ভাইও তুলে দিল।
ওগুলো পোস্ট হবে হচ্ছে ইনস্টাগ্রামে, ফেসবুকে হবে, তাই জন্য ফেসবুক ইনস্টাগ্রাম সব ফলো করবে, সব দেখবে।
কেন ফেসবুকেও পোস্ট হবে, এক সবকিছু ফলো করে রাখতে হবে, সবকিছু।
আমার নাম হচ্ছে পৌলমী দাস।
এক তোকে চেনে, ওকে সবাই জানে, এখন আমাকে দেখবে, ঠিক আছে? আমাকে ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। ওকে বাই, বাউন্ডুলে ঘুড়ি, মানে আমি বাউন্ডুলে ঘুড়ি, বাই।